أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام حي يا قيوم يا ذا الجلال والإكرام يا إلهنا إله واحد وأنت إله إلا أنت إله واحد اهدني বিআরশি। আল্লাহ তৌফিক দান করুন। মুমিন জিনের সর্দার হযরত মাওলানা রেজাউল রেজভী সাহেব, মোয়াক্কেলাতের সর্দার হযরত মাওলানা জুনায়েদ শাফি সাহেব, আপনাদেরকে ডাকতেছি। আপনারা যেখানে থাকেন আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছা, আল্লাহর পবিত্র কালামের বশ্যতা স্বীকার করে অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
রেজাউল রাজবি সাহেব আসছি।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মোয়াক্কেলাতের সর্দার আছেন হযরত মাওলানা জুনায়েদ শাফি সাহেব?
জি হুজুর আছে, আপনাকে সালাম জানাইছি হুজুর।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের দোয়ায় ভালো রাখছেন। তো হুজুরের মধ্যে নাম ঠিকানা দিব, আপনারা সঠিকভাবে হাজিরা করবেন।
জি হুজুর।
এক বোন জানতে চাইছে তার স্বামী প্রবাসে থাকে ওমানে, সে তারে টাকা পয়সা দেয় না, সে কোনো পরকীয়ায় লিপ্ত কিনা, আপনারা সঠিক তথ্যটা দিবেন। ভাইটার নাম আবদুল্লাহ, বাবা আয়ুব আলী, বর্তমানে ওমান, ওমান প্রবাসী, দেখেন তো। এবং তার ওয়াইফের নাম লাকি আক্তার, মা হাসিনা বেগম, ঠিকানা রাঙ্গু মিয়াতানা, চট্টগ্রাম। তার ওয়াইফের টাকা পয়সা দিচ্ছে না, কারণটা কি?
জি হুজুর।
হ্যাঁ, সে কোনো পরকীয়ায় লিপ্ত কিনা কিংবা টাকা পয়সা দেয় না কেন, কারণটা কি?
জি হুজুর, টাকা দেয় না সে অন্য মহিলাদের পিছনে হুজুর টাকা খরচ করতেছে, বুঝতে পারছেন?
জি,
দুইটা মহিলার সাথে তার সম্পর্ক আছে হুজুর, তাদেরকে টাকা পয়সা দিতেছে হুজুর।
এটা কি বাংলাদেশি কোনো মেয়ের সাথে আছে না প্রবাসী?
তাদেরকে একজন প্রবাসী আরেকজন বাংলাদেশি।
একজন প্রবাসী আর একজন বাংলাদেশি।
জি,
এটা বাংলাদেশেই থাকে, আর প্রবাসে যে আছে সে হচ্ছে হুজুর বাংলাদেশ থেকে ওইখানে গেছে, বুঝতে পারছেন?
প্রবাসে গেছে।
জি, প্রবাসে গেছে, একই জায়গায় কাজ করে হুজুর, পাশাপাশি আর কি।
জি,
এরা পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে হুজুর।
পরকীয়া লিপ্ত,
জি, পরকীয়ায় লিপ্ত।
টাকা না দেওয়ার পিছনে এটাই কারণ।
জি হুজুর, অন্য নারীদের পিছনে টাকা খরচ করতেছে হুজুর, এটাই কারণ হুজুর।
কেউ কোনো কিছু করে নাই, কোনো জাদু বান কুফরি তাবিজ কোনো চালান।
সে হুজুর সে নিজে থেকে এগুলো করতেছে।
জি
একটা মানুষের স্বভাব চরিত্র আছে না, এরকম তার স্বভাব চরিত্র এরকম, তাই সে এরকম করতেছে।
জি,
তাকে কেউ কোনো কিছু করে নাই, সে নিজে থেকেই এগুলো করতেছে হুজুর।
মানে এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় কি ফেরানো যাবে না হুজুর? কিংবা কতদিন সময় লাগবে?
জি হুজুর, ফিরানো যাবে, সময় লাগবে একুশ দিন হুজুর।
একুশ দিন।
জি হুজুর, এটা যেটা ওনার পাশাপাশি আছে, এটা একেবারে অতিরিক্ত খারাপ পর্যায়ে চলে যাইতেছে, বুঝতে পারছেন?
জি জি,
দেশেরটা একটু কমা, কিন্তু এটা অতিরিক্ত খারাপ হয়ে গেছে, যেটা ওনার পাশাপাশি থাকে।
প্রবাসে।
জি, এগুলো আগে বিচ্ছেদ করতে হবে হুজুর, পরকীয়া সম্পর্ক বিচ্ছেদ করতে হবে।
আচ্ছা হুজুর, অবৈধ সম্পর্ক
করার পরে স্বামী স্ত্রী মিল মহব্বতের ব্যবস্থা দিতে হবে। আর একটা ব্যবস্থা দিতে হবে তাকে যাতে টাকা পয়সা দেয়। এখানে তদবির করতে হবে হুজুর তিনটা।
তিনটা তদবির করতে হবে।
জি হুজুর।
আচ্ছা হুজুর, তো এই মুহূর্তে আমি আরেকটা নাম ঠিকানা দিতেছি। ওই ভাইয়ের একটা বিজনেস আছিল, তো এই বিজনেসটা হঠাৎ করে ছুটে গেছে, এটা একটু দেখবেন।
জি হুজুর।
ওনার নাম রফিকুল ইসলাম, বাবা মৃত আব্দুল কালেক, ঠিকানা ঢাকা বাড্ডা। ওনার যে কোম্পানিতে উনি যে কোম্পানিতে এজেন্ট হিসেবে আসছিল, এই কোম্পানির নাম মারুবিনি কর্পোরেশন। দেশের বাইরে থেকে, জাপান থেকে খাবার আসতো এবং পণ্য সামগ্রী আসতো। ঠিকানা ঢাকা এয়ারপোর্ট কাস্টমস হাউস। তো উনি কাস্টমস ক্লিয়ারিংয়ে কাজ করতেন এজেন্ট হিসেবে।
জি হুজুর।
ওনার চাকরিটা হঠাৎ করে ছুটে গেছে, কাজটা ছুটে গেছে, এজেন্ট হিসেবে যে আসছিল এটা ছুটে গেছে।
জি হুজুর।
কেন ছুটে গেল, কারণটা কি? তেইশ বছর যাবৎ কাজ করে এজেন্ট হিসেবে।
জি হুজুর, দয়া করে আবার একটু নাম ঠিকানাটা বলেন।
রফিকুল ইসলাম, বাবা মৃত আব্দুল কালেক, ঠিকানা ঢাকা বাড্ডা। উনি যে কোম্পানিতে ইয়া করতো, কাস্টমস হিসেবে কাজ করতো, Dhaka airport customs house custom clearing agent হিসেবে কাজ করতো।
জি হুজুর।
তেইশ বছর যাবৎ কাজ করে, কিন্তু হঠাৎ করে কাজটা আমার ছুটে গেছে।
এটা কি কেউ কোনো কিছু করছে, কোনো বন্দিশ অথবা কি চাকরি যাওয়ার পিছনে কারো হাত আছে, না নিজে থেকেই গেছে? মানে যে ইয়া এজেন্ট হিসেবে যে কাজ করতো।
জি হুজুর,
জি,
তার চাকরিটা যাওয়ার কারণ হচ্ছে যে
সে এজেন্ট হিসেবে আছিল।
কোম্পানির তাকে তাকে চাকরিটা দেওয়া হয়েছে, যে চাকরিটা দিয়েছে হুজুর, তাকে আরেকজন বশীভূত করছে হুজুর, চালান দিয়া বশীভূত করছে যাতে তাকে এই চাকরিটা পাল্টাইয়া আরেকটা চাকরি দেওয়া হয় এবং পরবর্তীতে যেন সে এই চাকরিটা আবার পুনরায় ওই চাকরিটা যেন না পায়, তার জন্য হুজুর আঠারোটা বন্দিশ লাগানো আছে হুজুর।
জি জি। না, ওনার তো চাকরি নাই, ইয়া ও তো এজেন্ট হিসেবে কাজ করতেন, তা এখন তো নাই উনি। হ্যাঁ, ওনার আউট করে দিছে এই জায়গা থেকে, বাইর করে দিছে।
এই জায়গা থেকে আউট করে দিছে কারণ হচ্ছে এটাই হুজুর, বন্দিশ লাগানো আছে এবং যে তাকে চাকরি দিয়েছিল তাকে বশীভূত করা হয়েছে হুজুর।
জি, আরেকজনে বশীভূত করছে এবং এজেন্ট হিসেবে যে কাজটা উনি পরিচালনা করতেন
উনি যে কাজটা করতো ওইটা আরেকজন নিতে চাইছে, বুঝতে পারছেন?
আরেকজনে নিয়ে নিছে।
জি জি, এগুলো কইরা যে চাকরি দেয় তাকে এগুলো করছে, করার পরে সে তাকে বার করতে বাধ্য হয়েছে।
জি,
চাকরিটা কি
কোনো কিছু ঝামেলা নাই, কোনো কিছু না, হঠাৎ করে বার করে দিছে।
হঠাৎ করে না, এটা ছয় মাস কাজ করছে হুজুর। একটা কাজ করলে সময় লাগে, হয়তো যার চাকরি গেছে সে ভাবতেছে হঠাৎ, কিন্তু হঠাৎ না, এই কাজটা করছে অনেক দেরি হয়েছে হুজুর।
জি, ছয় মাস হয়েছে নাকি?
জি
হুম। আর বন্দিশ লাগাইছে।
জি, আঠারোটা বন্দিশ আছে হুজুর, এই জন্য তার চাকরিটা নাই হুজুর।
তো ওনারা ইয়া, এই এজেন্ট হিসেবে আবার এজেন্ট হিসেবে যাতে ঢুকতে পারে এই কোম্পানিতে, এটার ব্যবস্থা কি হয়েছে?
এটার ব্যবস্থা হচ্ছে যা কিছু করা আছে হুজুর, সবকিছু কাটতে হবে, নষ্ট করতে হবে, করার পরে আবার তার মনটা ঘুরাইতে হবে, যে চাকরি দিবে তার মনটা আবার ঘুরাইতে হবে।
জি, তার তারা যে বশীকরণ করে রাখছে, বন্দিশ লাগায় রাখছে, এগুলো সব কিছু ধ্বংস করতে হবে।
জি হুজুর, এগুলো করার পরে আবার তার মনটা ঘুরানোর ব্যবস্থা দিতে হবে যাতে তাকে চাকরিটা পুনরায় দেয়, তাহলে হুজুর কাজ হবে, চাকরি পুনরায় পাবে ইনশাআল্লাহ।
আর ওই যে লোকটা আবার পায় ইয়া এই কাজটা করছে, তার যাতে যে কোনো কারণবশত হ্যাঁ যে কাজটা উনি নিছে, এজেন্ট হিসেবে দায়িত্বটা নিচ্ছে, ওনার দায়িত্বটা যাতে আবার ছুটে যায়, ব্যবস্থা আসেনি।
জি হুজুর, এটা ব্যবস্থা আছে, আমরা করে দিতে পারবো হুজুর।
আচ্ছা, এখন দেখবেন একজন এক ভাই, এই ভাইয়ের কোনো জিন পরি অথবা চালানি কোনো সমস্যা আসেনি, না কোনো ডাক্তারের সমস্যা। তার নাম আব্দুল্লাহ আল নোমান, হ্যাঁ, পিতা জাহাঙ্গীর আলম, ঠিকানা বসুয়ারা, বসুয়ারা গ্রাম।
আব্দুল্লাহ আল নোমান বাবা জাহাঙ্গীর আলম, তার কোনো জিন পরি অথবা আলগা সমস্যা আসেনি না ডাক্তারি সমস্যা?
জি হুজুর, তার উপর হুজুর চালানকৃত জিন আছে হুজুর, সত্তর জন চালানকৃত জিন আছে হুজুর।
জি। চালান জিন। জি।
মুয়াক্কেল আছে এবং বদ জিন চালান করা আছে হুজুর, সত্তর জন।
দুই দুইটা মিলে?
জি, দুইটা মিলাইয়া সত্তর জন।
কিভাবে?
দুইটা তাবিজ গাড়া আছে হুজুর, আর একটা পুতুলে বান আছে হুজুর।
জি। কয়টা বান আছে?
সতেরোটা বান আছে হুজুর, মাথায় বান দেওয়া আছে হুজুর, বুকে বান দেওয়া আছে।
মাথা মাথায় বুকে কি ব্যথা হয় তার?
জি, ব্যথা হয়, মাথায় বুকে ব্যথা হয়, পেটে বান দেওয়া আছে হুজুর, বুঝতে পারে হুজুর।
সে বুঝতে পারে ব্যথা? আচ্ছা, তো
এগুলো করা আছে হুজুর তার নামে।
পুতুলে কি কোনো সুই তীর
সুই মারা হয় নাই, পুতুলে হুজুর বান আছে।
বান দেওয়া আছে খালি?
জি, আর দুইটা তাবিজ গাড়া আছে।
আচ্ছা, কে বা কারা করলো, কোনো পুরুষ না মহিলা?
পুরুষ করছে হুজুর।
পুরুষ।
জি, পুরুষ করছে হুজুর।
আত্মীয়র ভিতরে না এমনি শত্রুপক্ষ, পাড়া প্রতিবেশী?
সূত্রপক্ষ হুজুর, আত্মীয় না, পাড়া প্রতিবেশীও না।
শত্রুপক্ষ।
জি।
আচ্ছা ঠিক আছে হুজুর, চলে যান।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।